ফাহশা বুঝেন যে যেটা মন্দ কাজ, খারাপ কাজ, অন্যের ক্ষতি চিন্তা করা, যে সমস্ত মানুষকে ঠকানো, মানুষকে জোর জবরদস্তি করে মানুষের সম্পদ লুটপাট করা, বিভিন্ন রকমের আমার আছে তারপর আরেকজনকে কিভাবে ধ্বংস করা, আরেকজনের ব্যবসা ধ্বংস করা যায়, আরেকজন ক্ষতি করা যায়, আর মন্দ কাজ, জেনা, ব্যভিচার, শরাব, এই সমস্ত দিকে আমাদের কি করে উৎফুল্ল করে, যে কাজ নিষিদ্ধ সেদিকে আমাদেরকে কি করে সে বিভিন্নভাবে আকৃষ্ট করে।
الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا أنفقوا من طيبات ما كسبتم ومما أخرجنا لكم من الأرض ولا تيمموا الخبيث منه تنفقون ولستم بآخذه إلا أن تغمضوا فيه واعلموا أن الله غني حميد. الشيطان يعدكم الفقر ويأمركم بالفحشاء والله يعدكم مغفرة منه وفضلا والله واسع عليم.
صدق الله العظيم. আমি সূরা বাকারার আয়াত নম্বর 267, 267 এবং 268 আয়াত তেলাওয়াত করছি। আজকে যে মৌজু, যে বিষয়, সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে আমাদেরকে উদ্দেশ্য করে বলতেছেন যে হে ইমানদার, তোমরা যারা বিশ্বাসী, তোমরা যারা ঈমান গ্রহণ করছো, আনফিকু মিন তাইয়্যিবাত, তোমরা খরচ করো উত্তম তয়্যিব, উৎকৃষ্টতম যেগুলো তোমাদের কাছে আছে। তয়্যিব কোথায়? মা কাসাবতুম, কাসাব মানে কাসবি, তুমি কষ্ট করে কামাও যেগুলা নিজের জীবনে বিভিন্নভাবে আমরা যে কষ্ট করে কামাই, কাসাব করে কামাই, তোমরা যেগুলা উত্তম ভাবে তোমরা যেগুলা কামাও সেগুলোর মধ্যে উত্তম জিনিসকে কি করো? ব্যয় করো। কি করো? খরচ করো। এরপর আল্লাহ পাক এরপরে বলতেছে ওয়া মিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদি, আল্লাহর পক্ষ থেকে জমিন থেকে যেগুলো উৎপন্ন আমাদের জন্য দেয়, ওগুলা থেকেও, যেমন আমরা গাছের ফল, শস্য, দানা, যে সমস্ত বিষয়গুলো আমাদেরকে আল্লাহ পাক দেয়, আল্লাহ দেয় যেগুলো, সেগুলো আমাদের বিভিন্ন ইচ্ছার কারণে দেওয়া হয়, সেগুলো থেকে উত্তম জিনিসগুলো কি করতেছে, আমাদেরকে খরচ করতে বলছে। কোথায়? মানুষের জন্য, আল্লাহ সৃষ্টির জন্য, মখলুকের জন্য। তার মানে কি, আমরা যা কিছু নিজেরা কষ্ট করি উপার্জন করি, আল্লাহ দেওয়া এই জীবন, আল্লাহ দেওয়া এই নিয়ামত, আমরা যারা কষ্ট করি, আমাদের কর্মের যোগ্যতা আল্লাহ পাক যেটা দিছে সেটা দিয়ে আমরা যেটা কামাই, আর যেটা আল্লাহ আমাদেরকে দিছে, দুইটা থেকে আমরা কোন জিনিসগুলো ব্যয় করব? উত্তমগুলা। কোন জিনিসগুলা? উত্তমগুলো, এর মধ্যে যেগুলো ভালো, নষ্টটা নয়, পচাটা নয়। এরপর আল্লাহ পাক বলতেছে,
ওয়ালা তায়াম্মামুল খাবিসা মিনহু তুনফিকুন,
আর যেগুলা সেখানে ওগুলোর মধ্যে যেগুলা নিকৃষ্ট, খবিসা, যেগুলা ভালো নয়, পচা, বিভিন্ন রকম জিনিসগুলা, সেগুলা তোমরা কি করো না, অন্যদেরকে দেওয়ার চিন্তাও করিও না। যদি যেগুলো তোমরা নিজেরাও কি করতে পারো না, ওয়ালাস্তুম বিআখিজিহি, যেটা তোমাদেরকে দিলেও তোমরা কখনো কি গ্রহণ করবা না। পচা জিনিস তোমাকে দিলে তুমি কি করবা না, তুমি গ্রহণ করবা না। খবিস জিনিস, নিকৃষ্ট জিনিস, তো তুমি দেওয়ার সময় অন্য কেউ এই জিনিস কখনো দিও না। এরপর আল্লাহ পাক বলতেছে,
ইল্লা আন তুগমিদু ফি,
যদি এর মধ্যেও তোমাকে কেউ যদি কোনো কিছু দিয়ে দেয়, তো তুমি আল্লাহর পক্ষ থেকে আসছে মনে করে চোখ বন্ধ করে কি করো, নিয়ে নাও, ওখানে দ্বন্দ্ব করিও না। ওয়া'লামু আন্নাল্লাহা গানিয়্যুন হামিদ। ওয়া'লামু, যে আল্লাহ পাক বলতেছে জেনে রাখো, তোমরা জানো যে আল্লাহ পাক কি, আল্লাহ জ্ঞানী। আল্লাহ কি? জ্ঞানী, অভাব মুক্ত। আল্লাহ গনি শব্দ অর্থ কি? আল্লাহর কোনো অভাব নাই। আল্লাহ কি? গনি, তার কোনো ইয়ে নাই। আর হামিদ, সে সবচেয়ে প্রশংসিত। তার মানে কি, আল্লাহ পাক তোমাকে জ্ঞান দিছে, বুঝ দিছে। এরপরে আয়াতে বলতেছে, আশ-শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়া'মুরুকুম বিল ফাহশা। এই কাজগুলা কে করে? শয়তান তোমাদেরকে কি করে? ভয় দেখায়। কিসের ভয় দেখায়? ফাকরা। ফাকরা মানে অভাব অনটন। আমরা অনেক সময় ভুল করি, ফুকারা না, ফাকরা বলছে কোরআন কারিমে। আমরা অভাব অনটন আর কিসের? আর আমাদেরকে ওয়ায়ামুরুকুম, আমাদেরকে সে কি করে? গাইড করে, দিক নির্দেশনা করে, কি করে? পথ ইয়ে করে, কিসের? অলসনীয়তা, বিল ফাহশা বুঝেন? যে যেটা মন্দ কাজ, খারাপ কাজ, অন্যের ক্ষতি চিন্তা করা, যে সমস্ত মানুষকে ঠকানো, মানুষকে জোর জবরদস্তি করে মানুষের সম্পদ লুটপাট করা, বিভিন্ন রকমের আমার আছে তারপর আরেকজনকে কিভাবে ধ্বংস করা, আরেকজনের ব্যবসা ধ্বংস করা যায়, আরেকজন ক্ষতি করা যায়, আর মন্দ কাজ, জেনা, ব্যভিচার, শরাব, এই সমস্ত দিকে আমাদের কি করে উৎফুল্ল করে, যে কাজ নিষিদ্ধ সেদিকে আমাদেরকে কি করে সে বিভিন্নভাবে আকৃষ্ট করে, আদেশ করার মতো আমাদেরকে গাইড করে সে।
والله يعدكم مغفرة منه وفضلا।
আর এখানে আল্লাহ পাক কি করতেছে? আল্লাহ পাক তোমাদের সাথে আল্লাহর পক্ষ থেকে আল্লাহ ওয়াদা করতেছেন, তোমাদের কি করবেন? মাগফিরাত, ক্ষমা করবেন। সুবহানাল্লাহ, ওয়া ফাদলা, এবং আল্লাহ পাক কি করবেন? তোমাদের প্রতি অনুগ্রহ করবেন, ফজল করবেন। ওয়াল্লাহু ওয়াসিউন আলীম, আল্লাহ ওয়াসি এবং আল্লাহ সবকিছু কি সব সম্পর্কে জানে। এই আয়াত কয়েকটার মধ্যে আমরা যেটা নিয়ে আলোচনা করছি, প্রথম আয়াতের মধ্যে বলছে তোমরা যা কিছু হালাল উপায়ে, সৎ উপায়ে, আল্লাহ পাকের হুকুমের দ্বারা, আল্লাহ পাক যেভাবে বলছে সেভাবে কামাও, কষ্ট করি। এখানে আল্লাহ পাক বলছে কাসাবতুম, বলছে কাসবি। একটা হলো আতাই, একটা হলো কাসবি। একটা হলো আল্লাহর পক্ষ থেকে আতা করা হয়, আর একটা হলো কাসবের সাহায্যে মানুষ যুদ্ধ করি, সংগ্রাম করে, নিজে কষ্ট করি করতে হয়।